অটোমেটেড টেলার মেশিনের ব্যাটারি চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ল বোচা। একটি দুটি নয়, তিনটি ব্যাটারি চুরি করে পালানোর সময় শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়ল কুখ্যাত চোর সুবীর সরকার ওরফে বোচা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সুভাষপল্লীর ব্যাংক অফ বরোদার একটি এটিএম থেকে ব্যাটারি চুরি করছিল ওই দুষ্কৃতী। টহলরত শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ তা দেখতে পেয়ে তাকে হাতে নাতে ধরে ফেলে। তার কাছ থেকে উদ্ধার হয় এটিএম এর তিনটি ব্যাটারি। জানা গেছে, ধৃত ব্যক্তি ভারতনগরের বাসিন্দা। পরবর্তীতে তাকে গ্রেফতার করে শিলিগুড়ি থানায় নিয়ে আসা হয়। বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। এদিন তার জামিন নামঞ্জুর হয়। তবে পুলিশের আশা, বোচাকে জিজ্ঞাসাবাদ করে ব্যাটারি চুরি চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। শিলিগুড়ি থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.